আবার সেই পুরনো ছন্দেই শুরু করলো এবং সেক্ষেত্রে জয় বীরু জুটি একত্রে হয়ে যাওয়ার পর কি আরো বেশি থ্রাস পেলো টিম না ক্লাবটার নাম মোহনবাগান মোহনবাগান যখনই খেলবে জেতার জন্য খেলে পুরান কর্তৃপক্ষ এই নিয়ে অনেক কিছু বলেছিল মিটিং ডেকেছিল আমাদেরকে যে আপনারা ফার্স্ট ইলেভেন খেলাবেন না সেকেন্ড ইলেভেন খেলাচ্ছেন আপনারা মোহনমান খেলে ক্যাম্পকেন হওয়ার জন্য রানার্স হওয়ার নয় এবারও খেলতে নামে যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য সেটা প্রথম ম্যাচে দেখিয়ে দিয়েছে তবে টিম তৈরি হতে সময় লাগে দুঃখজনক ওর ওইভাবে রিয়াক্ট করা উচিত নয় ওটা একটা প্রফেশনাল ফুটবলে ইট ইজ নট এক্সপেক্টেড তবে ওর ম্যাচিউরিটি বয়স কম বাচ্চা ছেলে ধীরে ধীরে ওর ম্যাচিউরিটি বাড়বে এবং এটার থেকেও বেরিয়ে আসবে তুমি দা লিস্টন কোলাসও দেখা যাচ্ছে প্রতি প্রতি মরশুমে নিজেকে এইভাবে ক্ষুরধার করে তুলছে এটা টিমের পক্ষে কত বড় সম্পদ হবে ডেফিনেটলি বড় সম্পদ ক্রিস্টান আমাদের একটা মেন স্তম্ভ টিমের সো সেখানে যদি ও প্রথম থেকেই একটা ভালো ফর্মে থাকে ওর মাঝখানে একবার কয়েকদিন খারাপ ছিল তাই নিয়ে অনেক কথা হয়েছিল বাট একটা কথা আছে না ক্লাস ইজ পারমানেন্ট ফর্ম টেম্পোরারি

তো কী সঙ্গে তো সম্পর্ক আমাদের আছে এত সম্পর্ক এত সম্পর্ক তো আমরা সবার সঙ্গে কথা বলি এই তো রতুদার সঙ্গে এত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পাশাপাশি বসেছিলাম আমি নিতুদা রাজু হুম্পাই তো এর মধ্যে আমাদের তো বন্ধুত্ব আছেই বন্ধুত্ব কোথাও আমাদের খেলায় নব্বই মিনিটের লড়াই বাকিটা তো আমাদের কি বুকে বললাম যে ও তো নোটবুক শেষ করে ফেললো নোট নিতে নিতে হবে চলো থ্যাংক ইউ থ্যাংক ইউ